আমার বাবাই কয়েছে কি চাকরিটা লইছে কি চাকরি দিয়ে দিলাম একটু শান্তি নাই একটু শান্তি নাই বাড়িতে যাই দুই দিন একটা দিন করতে পারবে না ছুটি কাটাইতে পারবে না পাঁচ দিনের ছুটি যাই ছয় দিনে কাটাইতে পারবে না ফোনের পর ফোন

উনি একমা মাস উনি উনি দুই তিন মাস উনি গাড়ি রাখছে কিসের ভিত্তিতে কোম্পানির টাকা কিন্তু অত কোম্পানির টাকা খরচা করে নাই কোম্পানির টাকা তো দোকানে সে দায়িত্ব তার সে উঠাবে সে ম্যানেজার হয়েছে ম্যানেজার হয়েছে ম্যানেজার খালি শুধু ফোন দিয়ে আর শুধু দায়িত্ব পালন করাই তো হয়নি ওনার কাজ নাই ওনার কি কাজ হ্যাঁ উনি এই যে যে করে উনি মেন্টালি মানে করে করে

খালি ঘুমা উনি খলিখানে আই আন ডান আন জানানা না হুলু লাইশ আমি কোন তো না কথা হ্যাঁ ইসতে কইনি উনি কই নাছে ইসতে কথা আই কোরে